তো বিদ্যুৎ বিল দিতেছে, অপচয়ের কি আছে? আপনি আমার মাল দিতেছেন, আমি টাকা দিতেছি, তো অপচয়ের কিছু নাই। আমি কিনে তো ব্যবহার করতেছি। এই ইনকাম বাড়ছে, খরচও বাড়ছে। আগে ইনকাম কম ছিল, খরচও কম ছিল। আমি রিক্সার কাজ করি, রিক্সার মাল কিনে না, কামানি বাঁশ এগুলি বানানো থাকে, কিনে আনি, কিনে এনে এটা ফিটিং করি।
আমি 12 সান ফুট সিলাই, তো এটা নকশা আছে, ফর্মা দিয়া নকশা কাইটা সাজাইয়া এই 12 সান ফুট সিলাইতে হয়, এটাই আমার কাম।
বাংলা রিক্সা বানাতে গেলে 25-26 হাজার টাকা খরচ যায়, আর যেটা অটো এগুলি 60-65 হাজার টাকা খরচ যায়। এটা আপনার মাল কিনা আর কি, যে রেক্সিন কিনে না, এগুলি মাপ মতো কাইটটা সেলাই করে আমরা সিট বানাই, এগুলি এরকম সিট বানাই, এরকম কামানি বানাই, এগুলি সব কিনে আর কি, বাঁশ দিয়া ওরা বানাই দেয়, আমরা এগুলো আইনা ফিটিং করে আর কি মাপ মতো।
এই যে এই ফর্মা আছে, এই যে ফর্মা আছে, এই যে দাগিয়া, এই যে ফর্মা আছে, এটা চোখ, এটি দিয়া নকশা, এটি ফর্মা ফালাইয়া দাগিয়া নকশা কাটটা এরপরে 12 সান ফুট সিলাই।
আমি ব্যবসা 98 সাল থেকে আমি দোকানদারি করি এখানে। আমরা আপনার যেমন এভারেজ মাসে 20-22 হাজার টাকা ইনকাম হয়, আবার সিজনে একটু বেশি হয়, আবার পর সিজনে কিছু কম হয়।
এটা আমি ধরে 22 বছর ধরে। এখন এটা আমি শিখছি, এটা আমার তো ভালো লাগে, এর জন্য আমি করতেছি।
এগুলো আপনার ডেল নাই, যেমন নাম লিখলাম, এরপরে লেস লাগাইলাম, এরপর আপনার রেক্সিন দিয়া, এটা হলো 7 ইঞ্চি বাই 33 ইঞ্চি।
আমগো রিক্সার জগতে তেমন একটা মানে নাই, গেছে গা মানে অটো কারখানায়, মিশু কারখানায়, অন্য জগতে গেছে গা এই রিক্সার জগৎটা। আগে তো শুধু রিক্সা ছিল পুরা বাংলাদেশে, পায়ের রিক্সা, আর এখন পুরা বাংলাদেশে এই যে অটো, মিশু, বউ গাড়ি এগুলো হয়েছে গা। এগুলার কোম্পানি তো অনেক বড় বড় হয়েছে গা, বড় বড় কোম্পানিরা এগুলো বানাইতেছে। ব্যবধান নাই, যেমন আমরা এগুলা শিখছি, এগুলা আমরা পারি, আর কোম্পানি যারা করতেছে এরা মিশিংয়ে ডাইসে সব কিছু করতেছে, এরা আবার উন্নত কাম করতেছে। ওইগুলো আমরা শিখি নাই বা করিও না, করতারি না।
রিক্সাওয়ালাদের সাথে না, যারা রিক্সা চালক ওদের সাথে না, খুব কম সীমিত ওরা যে আমরা কিছুটা আর কি, আর বাকিগুলো তো বড় বড় কোম্পানিরা করতেছে আর কি। আমরা টুকটাক যেটা ওই এক গাড়িওয়ালা আছে না বানায়, ওদের দিয়ে কাজ করি আর কি।
আমরা তো কইলাম না যে আমরা নিজেরা সব বানায় কাইটা বানায় কাজ করি, আর হেরা হইলো সব মেশিনে করে, তো ওটাই লাভ বেশি, আমগোটার লাভ কম। আমগোর তো সারা মাস সারা বছর ব্যবসা থাকে না, বছরে 3 মাস 4 মাস তো কাম ভালো থাকে।
ঠিক আছে, পায়ে চালিত রিক্সা তো ভালো চললে ফিরে, আর অটো রিক্সা তুললে চালায় পোলাফানে, বিশেষ করে বেপরোয়া হয়ে যায়, এই জন্য দুর্ঘটনা হয়। ড্রাইভাররাই দায়ী, সবাই না, কিছু কিছু বাচ্চা আছে যেমন অল্প বয়সী, ওরাই বেপরোয়া হয়ে চালায় আর কি। আর নাহলে পায়ের রিক্সা তো চললে আরাম।
দূষণ মুক্ত, কোনো দূষিত ধোঁয়া নাই, কিছু নাই। আর আপনার গাড়ি ইঞ্জিন জাতীয় গাড়ি দুর্ঘটনা হয়, দূষিত ধোঁয়া হয়, অনেক কিছু। যেমন রিক্সাটার মধ্যে কোনো কিছু আপনার নাই।
বিদ্যুৎ অপচয়, বিদ্যুৎ বিল দেয় না, গ্রাহক তো বিদ্যুৎ বিল দিতেছে, অপচয়ের কি আছে? আপনি আমার মাল দিতেছেন, আমি টাকা দিতেছি, তো অপচয়ের কিছু নাই। আমি কিনে তো ব্যবহার করতেছি, আমি কিনা ব্যবহার করলাম তো অপচয় না, এটা আমি কিনাই লইতেছি সরকারের কাছ থেকে। তো আমি না কিনতাম তাইলে এনে অপচয় হইলো বা ফালাই দিতাম। আমি তো কিনা ব্যবহার করতেছি ওর কাজেই, দরকারি কাজেই, যেটা আমার উপার্জন হয়, জনগণের উপকার হয়। যেমন একটা ব্যাটারি চালিত রিক্সা যে জায়গায় 30 টাকা যাইব, পায়ে চালিত রিক্সা 60 টাকা লাগবে, কেন প্যাসেঞ্জারের উপকার হইতেছে। একটা রিক্সা সব কিছু রেডি থাকলে আপনার 2 দিনে কমপ্লিট হয়ে যায়। একদিনে এই কাজ করলে আরেকদিন আর্টিস্ট করে বিদায় করে দেওয়া যায় আর কি। যেমন দুইজন তিনজন লোক হইলে, আর একজন হইলে একটা 3-4 দিন লাগে যদি সিঙ্গেল একজন হয়। কাজ তো একই আছে, কিন্তু এখন যেমন আপনার এই ইনকাম বাড়ছে, খরচও বাড়ছে। আগে ইনকাম কম ছিল, খরচও কম ছিল, ওই সময় আয় করা গেছে। এখন ইনকাম করে আয় করা অনেক কষ্টের ব্যাপার, এই যে খরচ বাইরে গেছে গা। অনেক আইটেম লাগে বুঝছেন, প্রায় 42-43টা আইটেম লাগে একটা রিক্সা বানাইতে। এই যেমন অনেক এগুলি মুখস্থ নাই, বলা যাবে না।